বাংলাদেশের জন্য রেডি হচ্ছে।
সময় দুপুর 1:30। শাহবাগ ছেড়ে আন্দোলনরত শিক্ষার্থীদের যাত্রা যমুনা অভিমুখে।
বিজয় দিবসের ভাষণেও জাতির উদ্দেশ্যে ইউনূস আওয়ামী লীগকে মুছে দেওয়ার কথা বলেছেন। বলেছেন তারা নাকি আর ফিরবে না। একজন শান্তিতে নোবেল বিজয়ীর ভাষা ব্যবহারের এরকম ভয়ঙ্কর রূপ এর আগে কোনো নোবেল বিজয়ীর মুখে শুনেছেন কিনা দয়া করে কমেন্ট করে জানাবেন।
বিএনপি মনে করে বিএনপির যে আগের ভারত বিরোধিতার রাজনীতি তা ছিল ভুল এবং বোকামিতে পরিপূর্ণ। তখনই বাংলাদেশ এবং ভারতের রাজনৈতিক পর্যবেক্ষকরা বলা শুরু করেন যে বিএনপির সঙ্গে ভারতের আবারও আলোচনার চ্যানেল চালু হয়েছে তারেক রহমানের উৎসাহে।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যায় মূল অভিযুক্তরা এখনো ধরাছোঁয়ার বাইরে। হত্যার কয়েক ঘন্টা না যেতেই প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ও সহযোগী আলমগীর শেখের ভারতে পালিয়ে যাওয়ার তথ্য ফেসবুকে ছড়িয়ে দেয় সরকার সমর্থকদের একটি অংশ। তবে সেই দাবির সত্যতা 2 সপ্তাহেও নিশ্চিত করেনি তদন্তকারী কর্তৃপক্ষ।
দর্শক, ভারত বাংলাদেশ সম্পর্কের মধ্যে নতুন করে একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। ভারত বাংলাদেশের সম্পর্ক যখন উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে রয়েছে, দুই দেশ পাল্টাপাল্টি ভিন্ন দেশের হাইকমিশনারকে বারবার তলব করছে, তলব করে এটা বলছে ওটা বলছে, পাল্টা তলব হচ্ছে। বাংলাদেশে প্রথমে বিদ্রোহ হলো, তারপরে বিদ্রোহ ছড়িয়ে পড়লো ভারতে।
প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম নতুন একটি নিউজে। প্রিয় দর্শক, বাংলাদেশের চলমান ঘটনাগুলো নিয়ে আমাদের আজকের ভিডিও সাজানো হয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশ ভারত যে টানাপোড়েন, যে পরিস্থিতি সৃষ্টি, তারই আলোকে আমাদের আজকের ভিডিও সাজানো হয়েছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, অংশ বিশেষ দেখলেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই বলবো দর্শক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন বাংলাদেশের এই মুহূর্তের পরিস্থিতি। প্রিয় দর্শক, চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলি দেখে আসি। ধন্যবাদ সবাইকে।
দর্শক, ভারত বাংলাদেশ সম্পর্কের মধ্যে নতুন করে একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। ভারত বাংলাদেশের সম্পর্ক যখন উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে রয়েছে, দুই দেশ পাল্টাপাল্টি ভিন্ন দেশের হাইকমিশনারকে বারবার তলব করছে, তলব করে এটা বলছে ওটা বলছে, পাল্টা তলব হচ্ছে। বাংলাদেশে প্রথমে বিদ্রোহ হলো, তারপরে বিদ্রোহ ছড়িয়ে পড়লো ভারতে, যেটা এখন পর্যন্ত থামানো যাচ্ছে না। বাংলাদেশেও পুলিশ বিদ্রোহ দমন করছে, ভারতেও পুলিশ বিদ্রোহ দমন করছে। একটা উত্তেজনাকর পরিস্থিতি চলছে। বাংলাদেশের কোনো কোনো রাজনৈতিক নেতা সেভেন সিস্টার্সকে একেবারে আলাদা করে ফেলার হুমকি দিচ্ছেন। এরকম একটা পরিস্থিতিতে সম্পর্কের টানাপোড়েন যখন একেবারে প্রায় শূন্য লেভেলে, তখন মাঝখানে আমাদের অর্থ উপদেষ্টা বলেছিলেন যে ভারতের সঙ্গে আমাদের বাণিজ্যিক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক সব ঠিক আছে, শুধুমাত্র রাজনৈতিক সম্পর্কে একটু সংকট রয়েছে, সেই সংকট আমরা কাটিয়ে তোলার চেষ্টা করছি। প্রফেসর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, তিনি এ ব্যাপারে কাজ করছেন, এরকম একটা বার্তা তিনি দিয়েছিলেন।
এরই মাঝে একটা চাঞ্চল্যকর খবর সামনে এসেছে। দেশ রূপান্তর, বাংলাদেশের গণমাধ্যম সেটা নিশ্চিত করছে। সেটা হচ্ছে যে ভারত এরই মাঝে একটা প্রস্তাব দিয়েছিল বাংলাদেশকে, যে প্রস্তাব বাংলাদেশ থেকে প্রত্যাখ্যান করা হয়েছে। অর্থাৎ ভারতের প্রস্তাবকে ডিরেক্ট বলে দেওয়া হয়েছে, না, তোমার প্রস্তাব আমি মানব না, ওই কাজ হবে না। কি প্রস্তাব দিল ভারত, কেন বাংলাদেশ না করে দিল, না করে দেওয়ার ফলে ভারত কতটা ক্ষতিগ্রস্ত হলো, বাংলাদেশ কতটা লাভবান হলো, চলুন একটু জেনে দেখি গণমাধ্যম কি বলছে সেই খবরের ইতিহাসটা বুঝে এবং ব্যাখ্যা করে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভারত বাংলাদেশকে একটা নতুন প্রস্তাব দিয়েছে এবং সেই প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। প্রস্তাবটা কি? গণমাধ্যম দেশ রূপান্তর নিশ্চিত করছে ব্যান্ডউইথ ট্রানজিট সুবিধা, ভারতের আবেদন প্রত্যাখ্যান করল বাংলাদেশ। প্রস্তাবটা হচ্ছে ব্যান্ডউইথ ট্রানজিট ভারত চাই, যে ট্রানজিট সুবিধা মানে শেখ হাসিনার আমলে ভারত বাংলাদেশের ট্রানশিপমেন্ট চুক্তি, অর্থাৎ স্থলবন্দর, আকাশবন্দর, জলবন্দর সব বন্দর ব্যবহার করা এবং বাংলাদেশের মাটি কখনো ব্যবহার করা, কখনো ভারতের মাটি বাংলাদেশ ব্যবহার করবে, এই যে ব্যাপারগুলো, এই চুক্তিগুলো যে শেখ হাসিনার আমলে ছিল, এই সরকার আসার পরে আমরা দেখেছি ভারত ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করে দিয়েছে। এবার IT ক্ষেত্রে অর্থাৎ ইন্টারনেটের ক্ষেত্রে ব্যান্ডউইথ ট্রানজিট সুবিধা চেয়েছিল ভারত। অর্থাৎ ইন্টারনেট ব্যান্ডউইথ স্থানান্তরের ক্ষেত্রে বাংলাদেশের ওয়েটা, বাংলাদেশের হাইওয়েটা, বাংলাদেশের পথটাকে ব্যবহার করতে চায় ভারত।
বিজয় দিবসের ভাষণেও জাতির উদ্দেশ্যে ইউনূস আওয়ামী লীগকে মুছে দেওয়ার কথা বলেছেন। বলেছেন তারা নাকি আর ফিরবে না। একজন শান্তিতে নোবেল বিজয়ীর ভাষা ব্যবহারের এরকম ভয়ঙ্কর রূপ এর আগে কোনো নোবেল বিজয়ীর মুখে শুনেছেন কিনা দয়া করে কমেন্ট করে জানাবেন। এই ইউনূসের আওয়ামী লীগ মুছে দেওয়ার চেষ্টাটা ইতিহাস থেকে মুছতে গেলে যে পরিমাণ সময় এবং শ্রম দরকার, ইউনূস মহাজনের হাতে সে সময়ও নেই, সে শক্তিও তার অবশিষ্ট নেই। আর সে কারণেই তিনি ইতিহাসে শুধু নাম লেখাবেন একজন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার ব্যর্থ চেষ্টাকারী হিসাবেই। তার বাকি সব অর্জন যাবে অতলে হারিয়ে। বাংলাদেশের ক্ষমতার কাঠামো, নির্বাচনী বৈধতা, রাষ্ট্রের ভবিষ্যৎ দিক নির্দেশ সবকিছু ঝুলে আছে একটিমাত্র প্রশ্নে। ডক্টর মোহাম্মদ ইউনূস কি সত্যি আওয়ামী লীগের রাজনৈতিক অস্তিত্ব মুছে দিতে চান, নাকি তিনি এমন এক প্রক্রিয়া শুরু করেছেন যার পরিণতি কোনো পক্ষই শেষ পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারবে না?
তিনি আওয়ামী লীগ বিরোধী, এটা সত্য, কিন্তু এই সত্যের অপর পিঠ তো তিনি দেখাচ্ছেন না, কারণ সে পিঠে লেখা আছে তিনি একজন অবৈধ শাসক, তার ক্ষমতার বৈধতা নেই, তিনি নির্বাচিত নন। তাই যে পদ্ধতিতে কেবলমাত্র তার ব্যক্তিগত রোষের কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছেন, সেটা তো স্বৈরাচারের পথ, ফ্যাসিস্টের পথ। নির্বাচনে আওয়ামী লীগকে সুযোগ দিয়ে তিনি জনমত যাচাই বা ব্যালটের পথ ধরে এগোচ্ছেন না দলটিকে নিষিদ্ধ করার জন্য। তিনি এগোচ্ছেন নির্বাহী আদেশ বা দল নিষিদ্ধকরণ, কার্যক্রম স্থগিত, প্রার্থী অযোগ্য ঘোষণা, এ ধরনের প্রশাসনিক সিদ্ধান্তের মাধ্যমে। আর এখানেই মূল সংকটটা, অন্যায়, ভুল এবং রাষ্ট্রদ্রোহিতার অপরাধ তিনি করছেন, যে অপরাধকে কেউ কোনোদিন ক্ষমা করতে পারবে না। পৃথিবীর কোনো সংস্থাই, কোনো আদালত ইউনূসকে এই পাপের শাস্তি থেকে বাঁচাতে পারবে না। বিষয়টা পরিষ্কার করে বলি আপনাদের একটু। আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে যে প্রচেষ্টা এখন প্রকাশ্য, সেটি কোনো রাজনৈতিক প্রতিযোগিতার মধ্যে দিয়ে নয়, বরং ক্ষমতার বর্তমান বিন্যাস ব্যবহার করে নির্বাচনের আগে শীর্ষ প্রশাসনিক নেতৃত্ব তথা জাতির উদ্দেশ্যে ভাষণেও ইউনূস যে ভাষার কথা বলেছেন, ফ্যাসিস্ট শক্তি ফিরতে পারবে না, তাদের জায়গা নেই, অস্তিত্ব থাকবে না, এসব সরাসরি রাজনৈতিক নিষেধাজ্ঞার ভাষা। শত্রু তৈরি করে রাজনীতি করা নতুন কিছু নয়।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যায় মূল অভিযুক্তরা এখনো ধরাছোঁয়ার বাইরে। হত্যার কয়েক ঘন্টা না যেতেই প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ও সহযোগী আলমগীর শেখের ভারতে পালিয়ে যাওয়ার তথ্য ফেসবুকে ছড়িয়ে দেয় সরকার সমর্থকদের একটি অংশ। তবে সেই দাবির সত্যতা 2 সপ্তাহেও নিশ্চিত করেনি তদন্তকারী কর্তৃপক্ষ। উল্টো সরকার এবং পুলিশের পক্ষ থেকে বলা হয়, বিদেশে পালানোর সুনির্দিষ্ট কোনো তথ্য তাদের কাছে নেই। হাদির সমর্থকেরা পাল্টা অভিযোগ তুলে বলেছেন, বিভিন্ন ভিত্তিহীন তথ্য ছড়িয়ে দিয়ে সন্দেহভাজনদের রক্ষার চেষ্টা চলছে। এর মধ্যে বোমা ফাটিয়েছেন কিংস পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। বলেছেন, খোদ রাষ্ট্রযন্ত্র কিংবা প্রশাসন এ হত্যায় জড়িত থাকতে পারে। এমন অবস্থায় খুনিদের গ্রেফতার এবং বিচারের দাবিতে শাহবাগে নতুন করে শুরু হয়েছে অবরোধ। এর আগেও এমন অবরোধ করে আলটিমেটাম দেওয়া হয়েছিল, তবে এবার অনির্দিষ্টকালের জন্য অবস্থান নেয়ার ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ। হাদির মৃত্যুর পর ঢাকায় ব্যাপক সহিংসতা, জামাতের বিরুদ্ধে সুশীল সমাজের অভিযোগ, তারেক রহমানের দেশে ফেরার মধ্যে শাহবাগে অবস্থান নেওয়ার ঘটনায় আবারও বাড়ছে উত্তেজনার পারদ। সরাসরি সরকারের বিরুদ্ধে তোপের প্রেক্ষাপটে এই কর্মসূচির রেশ শেষ পর্যন্ত কোথায় গড়ায় তা নিয়ে আছে উদ্বেগ। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
ইনকিলাব মঞ্চের নেতাকর্মী সহ ওসমান হাদির সমর্থকেরা 26শে ডিসেম্বর জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগে এসে অবস্থান নেন। এরপরে বন্ধ হয়ে যায় যান চলাচল। এর আগে সকালে ইনকিলাব মঞ্চের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে ওসমান হাদির রুহের মাগফিরাত কামনা ও খুনিদের বিচারের দাবিতে বাদ জুমা দেশব্যাপী দোয়া মোনাজাত ও বিক্ষোভ মিছিলের আহ্বান জানানো হয়। ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা শাহবাগে অবস্থান নিয়ে হাদির হত্যার বিচার দাবিতে নানা স্লোগান দিতে দেখা যায়। হত্যাকাণ্ডের দ্রুত ও দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেওয়া হয়। মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের সন্ধ্যার দিকে জানান, শাহবাগে অবরোধ চলবে। কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য সারা দেশ থেকে জনতা ঢাকায় আসছে। ইনকিলাব মঞ্চের নেতা ডাকসুর মুক্তিযুদ্ধ ও আন্দোলন বিষয়ক সম্পাদক ফাতিমা তাসনিম জুমা বিডি নিউজকে বলেন, তারা সারা রাত অবস্থান করবেন, তবে শীত বেড়ে গেলে সিদ্ধান্তে পরিবর্তন হতে পারে। অবরোধ কর্মসূচিতে ওসমান হাদির ভাই শরীফ ওমর বিন হাদি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন। বলেন, সরকারের অবস্থা থেকে বোঝা যায় বিচার নিয়ে তাদের কোনো আগ্রহ নেই। বিচার না হওয়া পর্যন্ত ঘরে ফিরবেন না বলেও হুঁশিয়ারি দেন শরীফ ওমর। জানান, বিচার না হলে আরও কঠিন কর্মসূচি ঘোষণা করা হবে। রাষ্ট্রের পরিস্থিতি খারাপ হওয়ার হুমকি দিয়ে বলেন, বাধ্য করবেন না ক্যান্টনমেন্ট বা যমুনা ঘেরাও করতে। দর্শক, ওসমান হাদির মৃত্যুর পর থেকে হত্যাকারীদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে নতুন আন্দোলনে নামে ইনকিলাব মঞ্চ। হাদির দাফনের পর 20শে ডিসেম্বরও শাহবাগে অবস্থান কর্মসূচি পালিত হয়। তবে সেই কর্মসূচি শেষ হয়েছিল 24 ঘন্টার আলটিমেটাম দিয়ে। সেদিন জানাজায় দেওয়া বক্তব্যে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের সরকারের উদ্দেশ্যে প্রশ্ন করেন, ওসমান হাদির হত্যাকারীদের ধরতে তারা কি করেছে? পরে শাহবাগের কর্মসূচিতে বলা হয়, স্বরাষ্ট্র উপদেষ্টাকে খুনিদের গ্রেপ্তারে অগ্রগতি 24 ঘন্টার মধ্যে সবার সামনে এসে জানাতে হবে। তা না হলে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরীকে পদত্যাগ করতে হবে। তবে বাস্তবে তখন তা ঘটেনি। পরদিন আলটিমেটাম শেষ হওয়ার কিছুক্ষণ আগে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলন ডাকা হলেও তাতে ছিলেন না স্বরাষ্ট্র উপদেষ্টা। এমনকি স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনিও ছিলেন অনুপস্থিত। সাংবাদিকদের সামনে কথা বলেন অতিরিক্ত আইজিপি রফিকুল ইসলাম। জানানো হয়, হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদের শেষ অবস্থান কোথায় সে বিষয়ে কোনো তথ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে নেই। ফয়সাল বাংলাদেশের সীমান্ত পার হয়ে গিয়েছেন কিনা নাকি দেশে আছেন সে বিষয়ে সুনির্দিষ্ট তথ্য নেই। সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টার অনুপস্থিতির মাঝে তার পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়ে।
মুহূর্তে ফিরতে পারছেন না, যে কারণগুলো জানানো বা ব্যাখ্যা করাও তার পক্ষে সম্ভব নয়। তখন থেকে এই আলোচনা তুঙ্গে উঠেছিল যে ঠিক কারা তারেক রহমানের পথে বাধা দেশে ফিরে আসার জন্যে, এবং সেক্ষেত্রে ভারত, যুক্তরাষ্ট্র, সেনাবাহিনী এই তিনটি পক্ষের কথা বিশেষভাবে আলোচিত হচ্ছিল। কারণ ভারত যুক্তরাষ্ট্রের দুতরফেরই যেমন তারেক রহমানকে নিয়ে স্পষ্টত আপত্তি ছিল, বিশেষ করে বিএনপি জামাত জোট সরকার যখন ক্ষমতায় এবং তারেক রহমানের নেতৃত্বে সমান্তরালভাবে হাওয়া ভবনের মাধ্যমে সরকারের অনেক সিদ্ধান্ত পরিচালিত হচ্ছিল। ভারতের 10 ট্রাক অস্ত্র মামলা সহ নানা ঘটনায় ভারত উদ্বিগ্ন ছিল, তারেক রহমানের বিষয়ে ক্ষুব্ধ ছিল, যুক্তরাষ্ট্র ক্ষুব্ধ ছিল জঙ্গিবাদের প্রসারে, আর সেনাবাহিনীর সঙ্গে সম্পর্কটা ভীষণ একটা বাজে পর্যায়ে গিয়ে সেনা নির্যাতনের মুখে এক বছরের বেশি সময়কাল কারা হেফাজতে থাকবার পর তারেক রহমানের যেহেতু একরকমের মুচলেকা দিয়ে দেশ ছাড়তে হয়েছিল, কাজেই এই তিনটি পক্ষ সম্পর্কেই আলোচনা বারবার ঘুরে ফিরে আসছিল। সে কারণেই যখন তারেক রহমান ওই 29শে নভেম্বরের সেই ফেসবুক স্ট্যাটাস, যেখানে তিনি বলছেন যে ব্যাখ্যা করা যায় না এমন সব কারণে তিনি দেশে ফিরতে পারছেন না, তার সপ্তাহ দুয়েকের মধ্যেই তিনি যখন জানাতে পেরেছিলেন যে তিনি নিশ্চিতভাবে 25শে ডিসেম্বর ফিরছেন, তখন থেকেই এই আলাপটাও শুরু হয়েছিল যে তার মানে এই তিন পথের বাধাই তারেক রহমানের ক্ষেত্রে দূর হয়েছে। ভারত, যুক্তরাষ্ট্র, সেনাবাহিনী এই তিন তরফই তারেক রহমানের দেশে ফেরাকে স্বাগত জানিয়েছে, গ্রিন সিগন্যাল দিয়েছে এবং তারাই তারেক রহমানকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে পছন্দ করছে। বা এখন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা যেদিকে মোড় নিতে যাচ্ছে, একটা চরমপন্থার দিকে যাচ্ছে কিনা, এসব আশঙ্কায় তারেক রহমানকেই ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর ক্ষেত্রে সবচেয়ে নিরাপদ, ঝুঁকিহীন একটা অপশন বলে এই দেশগুলো এবং সেনাবাহিনী মনে করছে। এমন জল্পনার মধ্যে তারেক রহমান দেশে ফিরেছেন। খুব স্বাভাবিকভাবেই এই আলোচনা বাংলাদেশে যেমন তুঙ্গে, ঠিক তেমনি ভারতেও এই আলোচনা যথেষ্ট কৌতূহল এবং আগ্রহের জন্ম দেয় এবং এই কৌতূহলটা ভারতেও কাজ করে। তার প্রমাণ পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে নিয়মিত ব্রিফিং অনুষ্ঠিত হয় ভারতে, যেখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এসে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের সরাসরি উত্তর দেন। সর্বশেষ যে বৈঠকটি হয়েছে শুক্রবার দিন 35 মিনিটের মতো সময় সেখানে রণধীর জয়সওয়াল প্রশ্নের উত্তর দিয়েছেন। সেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে দেখা গেছে 15টি প্রশ্নই সাংবাদিকরা করেছেন বাংলাদেশ নিয়ে। সেখানে দীপু চন্দ্র দাসের দুঃখজনক হত্যাকাণ্ড, সংখ্যালঘু নির্যাতন এসব প্রসঙ্গে যেমন আলাপ হয়েছে, শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে যেমন আলাপ হয়েছে, তেমনি প্রশ্ন হয়েছে, পাল্টা প্রশ্ন হয়েছে, সম্পূরক প্রশ্ন হয়েছে তারেক রহমানের দেশে ফেরা সম্পর্কে। প্রথম তারেক রহমান প্রসঙ্গে প্রশ্নটি করেন ভারতীয় সংবাদ মাধ্যম বিজনেস ইন্ডিয়ার সাংবাদিক ইয়াশি সেলি, এবং তিনি বলেন যে তারেক রহমান 17 বছর পর দেশে ফিরেছেন এবং তিনি দেশে ফিরে he wants to come back to power, তিনি ক্ষমতায় ফিরতে চান। ভারত তারেক রহমানের বাংলাদেশে ফেরার বিষয়টিকে কিভাবে দেখে? রণধীর জয়সওয়াল সেই প্রশ্নের উত্তরে খুব স্পষ্টতই আবারও যে কথা ভারত বরাবর বলে আসছে সেই কথাটা সাংবাদিকদের মনে করিয়ে দিয়ে বলেছেন যে ভারত সবসময় বাংলাদেশে একটা অংশগ্রহণমূলক অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পক্ষে এবং তারেক রহমানের ফেরার বিষয়টি ভারতের উচিত এবং সকলের উচিত সেই দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা। তার মানে ভারত প্রকৃতার্থেই মনে করছে যে তারেক রহমান না ফিরলে বাংলাদেশের নির্বাচনটা অংশগ্রহণমূলক হয়ে উঠত না, এবং সে কারণেই কি ভারত একরকমের সমর্থন কিংবা ভারত একরকমের উৎসাহিত বোধ করছে যে তারেক রহমান বিএনপির নেতা হিসেবে 17 বছর নির্বাসিত জীবনযাপনের পর বাংলাদেশে ফিরেছেন। এই যে রণধীর জয়সওয়াল বলছেন যে একে অংশগ্রহণমূলক নির্বাচনের দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা উচিত, তার মানে ভারত অন্য অনেক পক্ষকে তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি নিষ্কণ্টক করতে, নিশ্চিত করতে রাজি করিয়েছে, প্রভাব বিস্তার।